ইমার্জেন্সিতে যাচ্ছি কারণ শুভ আলিজেকে নিয়ে গেছে, আলিজের অনেক বেশি অ্যালার্জি বেড়ে গেছে। তো আমি ওদের সাথে যেতে পারি নাই কারণ আমার আর একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আমি তাড়াতাড়ি যাচ্ছি আলিজের কাছে। আমার এত মায়া লাগতেছিল সেজন্য তাড়াতাড়ি যাচ্ছি। কিং জর্জ হসপিটালে আসছি, আমাদের বাসা থেকে চল্লিশ মিনিট লাগে।
এখানে টেস্কো থেকে ওনার জন্য কিছু শপিংও করে নিছি। আলিজে বাবা এত ঠান্ডা, ওনার জন্য অনেক কিছু নিয়ে নিছি। কেন ইংলিশ কেন? মিষ্টি নিতে আসছি কারণ বাসায় তো কাউকে মিষ্টি খাওয়াই নাই। শুভ আমাদের মানে এটার জন্য, শুভ খবরটার জন্য তো কাউকে মিষ্টি খাওয়াই নাই, সেজন্য আজকে মিষ্টি নিতে আসছি আমি, শুভ, আলিজে।
এগুলোটা খাইতে না।
সমস্যা আছে? না, সমস্যা নেই। এটা চারটা দিয়ে চারটা না, ছয়টা দিয়ে দেন, এটা সবাই অনেক পছন্দ করে।
চারটা নো সঞ্জিদা,
ছয়টা এনে শুভ, সবাই এটা পছন্দ করে।
চারটা নো, বেশি মিষ্টি এটা।
না, এটা মিষ্টি কম আছে, এটা
তাহলে পাঁচটা দিয়ে দেন।
পাঁচটা। আর কি দিব? তোমার তো কোনো কিছু খাওয়ানোর নাই আর,
খাবা
কেন তো আর কিছু নাই খাবার। আর কোনটা দিত?
খারাপ তো লইল খারাটা। হুম,
এটা দিয়ে দেন আঙ্কেল দুইটা, আর এটা দিয়ে দেন দুইটা। সবার জন্য মিষ্টি নিয়ে যেতেছি। আর এটা দেন।
কি খাইবা তোরা? বোম্বাই ছানা তোর আছে তারা। এই এটা মিষ্টি খাইবা নি? হ্যাঁ
আঙ্কেলটা দেখে খুশি।
হ্যাঁ, মিষ্টি খাইবা। তোমার তোর বাবা এলো কোনো কিছু নাই রে বাবা, তোমার তো খাওয়ানোর কিছু নাই।
আঙ্কেল কিছু দেওয়া লাগবে না, দোয়া করে।
আলিজে, তুমি মিষ্টি নিয়ে আসছো আকসাপুর জন্য।
হুম,
সুখবরের মিষ্টি নিয়ে আলিজে হাজির।
আচ্ছা তুমি খাবা? আলিজা কিন্তু নিয়ে আসছে তোমার জন্য।
তুমি লন্ডনে আসছো, তার জন্য আলিজে বেবি মিষ্টি নিয়ে আসছো। উফ আলিজে, তুমি ঠিক আছো? লাকির ভাবি খাবার নিয়ে আসছে লাকির জন্য, খিচুড়ি। হুম, ভাবি খাবার নিয়ে আসছে খিচুড়ি আর গরুর মাংস। এই যে প্লেট ভরে নিয়ে নিলাম, সালাদ করে ফেলছি। এখন সবাই বসে যাবে। আসো টেবিলে আসো সবাই, বসি খাই। সুমন ভাই আসেন, কয়দিন পর পর সুমন ভাইয়ের দেখা পাওয়া যায়, অনেকদিন পর পর।
খুবই মজা হয়েছে। আর এবার মাংসটা
ভালো করছে,
পুরো কুরবানির মাংস।
হ্যাঁ, ইয়া তোর ভাই কিনে আবার মাংস ভালো,
ভাই বাজার করলে
মাংস ভালো দেখলেই নিয়ে আসে।
ঈশাল, তোমার মাম্মির জীবনটা কিন্তু অনেক সহজ করে দিচ্ছে তোমার খালামুনি, তাই না? শুধুমাত্র ঈশাল নাকি খালামুনির আদর পায় না, লাকি আপনি নাকি কোনো বাচ্চাকে আদর করে না, লাকি আমার মতো কেউ আদরই করে নাই, তাই না ঈশাল? ঈশাল বলে আমি কাউকে চিনি না। বেডি আমরা কাছে থেকে তো আদর পাই না, আমরা দেখলে কান্দে খালি। আদর পাবা কিভাবে?
খালি নানুরে চিনে, বাপ মারে চিনে।
নানুরে প্রেমে ফেলাইছে।
না, মেয়েরা কখনো মিলে চলতে পারবে না, ছেলেরা পাঁচজন দশজন এক রুমে থাকতে পারবে, মেয়েরা আর যা যা তো নাই বললাম, যার যা আছে সে বলতে পারবে কার সাথে কার কতটুকু সম্পর্ক আছে।
না, ফেসবুকে একটা পোস্ট ভাইরাল হয়েছে, ফেসবুকে দেখছি একটা পোস্ট,
আমার আল্লাহ লাকি জুতিও লাকি
যার যার কাছে মনের কথা বলছেন তো আপনি জীবনের জন্য
যা থাকলে আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যেত।
ধরা।
আমার যা থাকলে অবশ্য আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যেত, আমার কোনো সমস্যা নেই।
যা কখনো বেস্ট ফ্রেন্ড হয় না, খুব কম। ভুল বুঝবেন না।
না, যার যা এটা এক এক ফ্যামিলি থাকে, এক একজনের লাইফ এক এক রকম, আসলে কারোর সাথে কারো মিল নেই।
আমার আম্মা এসে বলবো আমার চার্জ, আমার চার্জই তোমার
যে মিল, কিন্তু একসাথে থাকলে তো আর ওরকম থাকে না, দূরে দূরে থাকলে তো অনেক মিল।
তোমার যাচ্ছে না?
তোমার আর দুই প্রিন্সেস,
দুই প্রিন্সেস উপরে। ফ্যামিলি আড্ডা চলতেছে।
সুমনা, সুমনা, আমাদের রিয়ামা, রিয়ামা,
আমি সুমনি।
মাই মাই নানু
একটা নিয়ে নাও, চিন্তা না কইরা। না নিলে দেখবা কতক্ষণ পরে শেষ।
খাবে, এই যে এটা খাবে।
হুম।
You guys go and play together, okay?
Yes, the picture over.
এই তুমি ধরো কেন
ছেলে মেয়ে একসাথে হওয়া উপলক্ষে আম্মা বড় পাতিলে রান্না করতেছে বিফ কারি।
লাল হয়ে গেছে।
যত্নে যত্নে।
তোমার আম্মা কোথায়?
তেরো তারিখ যাবো, তেরো তারিখ যাবো। আসবা কয় তারিখ?
আলিজা আম্মা।